যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনাটা আসছে বেশ, এবং আজকে আপনারা দেখেছেন যে একটি ইংরেজি পত্রিকায় ডেইলি স্টারে আমার একটা ছবি দিয়েছে যে আমি বসে আছি শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে আর বাকিরা কষ্ট করে বিদ্যালয়ে যাচ্ছে। আমাদের প্রান্তিক জনগণের কথা যেন তারা ভাবে, প্রান্তিক অভিভাবকের কথা ভাবে। শুধুমাত্র সমৃদ্ধশালী, প্রভাবশালী, রাজধানী কেন্দ্রিক অভিভাবক তাদের কথা ভাবলেই শুধু হবে না। সামাজিক যোগাযোগ মাধ্যমের কথা শুনেই আমরা আসলে সরকার পরিচালনা করাটা আমাদের জন্য সেটা যথাযথ নয়। আর সেখানকার বাবা মারা কি বলছেন, তাদের তো একটা নির্দিষ্ট সময়ে তাদের সন্তানরা কিন্তু কৃষিকাজেও যুক্ত থাকে, তো সেক্ষেত্রে তারা তো সেটা থেকে বিচ্যুত হচ্ছেন যদি বিদ্যালয়ে যাওয়ার সুযোগ না পান। সিলেটে আমার সন্তানদের আজকে কি দোষ করেছে? আজকে সিলেটে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, সেখানে কেন তারা শিক্ষা কার্যক্রম থেকে বিরত থাকবেন? সবকিছু যদি রাজধানী কেন্দ্রিক হয়ে যায়, সবকিছু যদি প্রভাবশালীদের নেতৃত্বে হয়, তাহলে তো শিক্ষাটা সকলের জন্য সমান সুযোগ নিশ্চিত করাটা আমাদের পক্ষে সম্ভব হবে না।
না, মাননীয় মন্ত্রী, একটা বিষয়ের
আজকে আজকে মানে চাপাইতে হচ্ছে মানে ফর্টি ফোর মানে সেলসিয়াস আর কি।
বৃহস্পতিবারের সিদ্ধান্ত কি?
সেক্ষেত্রে কি আজকে আজকে মানে
হ্যাঁ,
চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাইনবাবগঞ্জে মানে ফর্টি ফোর সেলসিয়াস মানে ইয়া যেহেতু তাপমাত্রা, সেক্ষেত্রে আগামীকাল থেকে এটা কি মানে খোলা থাকবে স্যার স্কুলগুলো?
আমাদের যেটা আদেশ সেখানে তো কিন্তু যে রাজশাহী বিভাগ এবং ঢাকা বিভাগ সেটা কিন্তু বন্ধ করার কথা সেখানে লেখা আছে।
বল।
না না,
বৃহস্পতিবার কি খোলা? বৃহস্পতিবার কি খোলা?
মানে এখনো পর্যন্ত যেহেতু আপনারা আপনারা নির্দেশনা পাননি, আপনারা আপিল করছেন না, তাহলে বৃহস্পতিবারে কি আপনারা কি সিদ্ধান্ত সেটা
বৃহস্পতিবার কি হবে? বৃহস্পতি যেহেতু এখানে আলোচনাটা যেহেতু এসেছে যে আদালতের নির্দেশনা এসেছে, আমি আবারও বলছি এখানে আমাদের কোনো মন্তব্য করাটা আমাদের জন্য কঠিন, সুতরাং মন্তব্য আমরা আমরা এখানে করছি না। যেহেতু আদালতের সিদ্ধান্তটা আছে, আমরা সম্মান প্রদর্শন পূর্বক সেই সিদ্ধান্তের বিষয়ে কোনো এই মুহূর্তে চাইলেও ব্যবস্থা নিতে পারছি না। আমরা আমরা যে চেম্বার আদালতে যাওয়ার তো সুযোগ নেই, তাই আমরা এই বিষয়ে কোনো মন্তব্য করতে পারছি না।
তাহলে আপনাদের সিদ্ধান্ত আছে, সেই সিদ্ধান্তে
মাননীয় মন্ত্রী, আমি একটু ক্লিয়ার হই, সেটা
বৃহস্পতিবার খোলা? বৃহস্পতিবার খোলা?
অভিভাবকদের কাছে আপনাদের ভিতরে একটা।
হচ্ছে যে আদালত তো বলেছে বৃহস্পতিবার দিন পর্যন্ত স্কুল বন্ধ থাকবে। আপনারা কালকে যখন সিদ্ধান্তটা নিয়েছিলেন যে একুশটি জেলায় বন্ধ, সেটি আদালতের সিদ্ধান্তের তিরিশ মিনিট আগে, হ্যাঁ, দুটি বিভাগ সহ যে সিদ্ধান্তটি নিয়েছিলেন সেটি আদালতের সিদ্ধান্তের তিরিশ মিনিট আগে।
এবং দুটো বিভাগ বিভাগ সহ
তো এখন সেই সিদ্ধান্ত অনুযায়ী আজকের বন্ধ ছিল, কালকের মে দিবসের বন্ধ, বৃহস্পতিবার কি হবে? মানে বৃহস্পতিবার কি আপনারা কি নতুন কোনো এই সিদ্ধান্ত থাকবে নাকি কোর্টের?
আমাদের তো এখনো সময় আছে, আজকের দিন আছে, আগামীকালও আছে। এর মধ্যে আসলে নির্দেশনাটা কি, আদেশটি কি, সেটা দেখার একটা সুযোগ আমাদের হবে অবশ্যই। এবং আমরা আবারও আমাদের আইন কর্মকর্তা যারা আছেন এবং অ্যাটর্নি জেনারেল মহোদয় আছেন তাদের সাথে কথা বলে আমরা সিদ্ধান্ত নেব। যদি কোনো নির্দেশ, কোনো আদেশের কপি আমাদের হাতে না আসে, যেহেতু সুমোটো আদেশ, যেহেতু স্বপ্রণোদিত হয়ে আসে আদেশ, আমরা সেভাবে করে সিদ্ধান্ত নেব। তবে আমরা আইন আদালতের প্রতি শ্রদ্ধাশীল, আর যতক্ষণ সেই নির্দেশনা বহাল থাকবে, অন্তর্বর্তীকালীন নির্দেশনা বহাল থাকবে, যেটা নজির যেটা, সেটা হচ্ছে যে সেই নির্দেশনা নির্বাহী বিভাগ সম্মান প্রদর্শন পূর্বক সেটা।
তো সেটাকে সেটাকে মাথায়, তখন কিন্তু আমার ঢাকা শহরের শিক্ষার্থীদের কোনো অসুবিধা হবে না। তো আমরা সেই বিষয়টাকে মাথায় রেখে ওই বিভাগগুলোতে একটু শিক্ষা কার্যক্রম বন্ধ করি। তো এই এমন অবস্থায় আমরা যে কথাটা জানতে পেরেছি যে এই যে বিশেষায়িত প্রক্রিয়াটি, কিছু কিছু জেলায় তাপমাত্রা কমবে, কিছু কিছু জেলায় বাড়বে, সেটা তো আসলে আমাদের দৃষ্টিতে, নির্বাহী বিভাগের দৃষ্টিতে সেটা একটা পরিচালনাগত বিষয়। এবং এই যেহেতু এটা একটা পরিচালনাগত বিষয়, এখানে অনেকেই সম্পৃক্ত, শিক্ষকগণ সম্পৃক্ত, সংশ্লিষ্ট অনেকেই সম্পৃক্ত। এখন আমরা যদি একটা নির্দেশনা এভাবে করে স্বপ্রণোদিত নির্দেশনা আমরা যদি পেয়ে থাকি, তাহলে সেটা আমাদের জন্য অত্যন্ত পরিচালনাগত বিষয়, সেটা অনেক কঠিন হয়ে দাঁড়ায় পরিচালনার বিষয়। সেটা হচ্ছে আমাদের অবস্থান এবং আমরা সেই অবস্থানটা আবারও পুনর্ব্যক্ত করছি পুনর্ব্যক্ত করছি যে আমাদের সর্বোচ্চ আদালতের প্রতি আমাদের যথাযথ সম্মান আছে এবং আমরা সেই সম্মান প্রদর্শন পূর্বকই আমাদের অভিমতটা তো আমরা অবশ্যই প্রকাশ করতে পারি। এবং সেই অভিমতটা হচ্ছে নির্বাহী বিভাগে, যেটা একান্তই নির্বাহী এখতিয়ার, এবং সেই ক্ষেত্রে কিন্তু আমরা যে সব সকল জেলায় যে বিদ্যালয় খোলা থাকবে বা থাকবে না, এইভাবে করে কিন্তু আমরা সিদ্ধান্তটা নিই। আমরা সেভাবে সিদ্ধান্ত নিচ্ছি। এখন শোনা যাচ্ছে যেটা, যে গণমাধ্যমের বদৌলতে যে ইংরেজি মাধ্যম O level A level school খোলা থাকবে। তো ইংরেজি মাধ্যম O level A level school, সেখানে প্রভাবশালী বা ধনশালী ব্যক্তিরা, সমৃদ্ধশালী ব্যক্তিরা তাদের সন্তানদেরকে পড়াশোনা করতে পাঠান, তাদের স্কুলগুলো খোলা থাকবে। আর প্রান্তিক পর্যায়ে আমাদের সন্তান যারা